পরস্পর ঘোড়া ছুটে চলেছে। খাজা বাবার লাক্কি, খাজা বাবার মুন্না অনেকটাই উঠে এলো কীর্তনখোলা আলাউদ্দিন, তারপর রব্বানি গাজী সোদপুকুর, তারপরে ইলিয়াস পুরকাইত, পরস্পর আব্দুল হালিম মুন্না, পরপর দুটো খাজা বাবা রব্বানি গাজী সোদপুকুর, হাজি সাহেবের পাগলা পরস্পর। আজকের দিনে আপনারা ঘোড়া দৌড় দেখছেন মথুরাপুর বাবা বরখান গাজীর মেলা উপলক্ষে ঘোড়া দৌড়ের রেস। দেখা যাক আজকের দিনে এই মাঠে থেকে কে প্রথম স্থান অধিকার করতে পারে। এই মাঠে যে প্রথম স্থান অধিকার করতে পারে অনেকটাই তাকে বলা হয় কিং। কারণ হলো এই মাঠটা অনেকটাই বড় আর অনেকটাই পুরনো মেলা। দেখা যাক এই মথুরাপুরের মাঠে থেকে আজকের দিনে কে প্রথম স্থান অধিকার করতে পারে সোনার চেন। নিশানা দেখাতে এসছে টেকবাজার ফরিদ, নিশানা রওনা নিল টেকবাজার ফরিদ। পরে নিশানা দেখাতে এসছে টেকবাজার লাকি চোটে ভাই, নিশানা দেখাচ্ছে টেকবাজার লাকি চোটে ভাই। পরস্পর ঘোড়ার লাইন পড়ে গেছে নিশানা দেখানোর জন্য। আজকের দিনে ভিডিওটা কি হবে বোঝা বোঝা মুশকিল। পরে এসছে চোটে ভাই, পরস্পর দুটো ঘোড়া চোটে ভাই। পরে আরো একটি ঘোড়া, পরস্পর খুবই রানিং নিশানা দেখানো হচ্ছে। ঘোড়ার আজকের দিনে লাইন পড়ে গেছে নিশানা দেখানোর জন্য। পরে নিশানা দেখিয়ে গেল আলাউদ্দিন শেখ পূর্ব রঘুনাথপুর। পরে নিশানা দেখাতে এসছে বধুকুলে বাপ্পা। আজকের দিনে তোর সব অন্যরকম দেখতে পাবো। দেখবো আজকের দিনে মথুরাপুরে বাবা বরখান গাজীর মেলা উপলক্ষে কে প্রথম স্থান অধিকার করতে পারে। পরস্পর ঘোড়া। পরে নিশানা দেখাতে এসছে সোদপুর রব্বানি গাজী, নিশানা রওনা নিল সোদপুর রব্বানি গাজী। পরে নিশানা দেখাতে আসছে লিলেহাট ইলিয়াস পুরকাইত। আজকের দিনে ফলাফল দেখবো কার কি হতে পারে। নিশানা রওনা নিল ইলিয়াস পুরকাইত, পরস্পর দুটি ঘোড়া আজকের দিনে নিশানা দেখাতে রওনা নিল। পরে নিশানা দেখিয়ে গেল মিয়ারা মোল্লা গোপালনগর। পরে আরো একটা নিশানা দেখিয়ে গেল। পরে নিশানা দেখাতে গেল সিমবেড়ে কাসেম। পরস্পর আরো একটা ঘোড়া নিশানা দেখাতে এসছে। অনেকের আশা থাকে এই মথুরাপুরে সোনার ছেলে খেলার, অনেক জনের আশা থাকে। দেখা যাক আজকের দিনে কতগুলো ঘোড়া এসছে এই মাঠে অংশগ্রহণ করতে। পরস্পর ঘোড়া নিশানা রওনা নিচ্ছে। পরে গোপালনগর ইয়াজউদ্দিন নিশানা দেখাচ্ছে, অনেক বড় মাপের ঘোড়া গোপালনগর ইয়াজউদ্দিন। অনেকটাই ঘোড়া পরস্পর নিশানা দেখানো তো সামনামণি।
নিশানা রওনা নিল ছামলামণি ইয়াজউদ্দিন। পরে আলিম ভাই নিশানা রওনা নিল গোপালনগর। পরে আব্দুল হালিম অনেকটাই ভালো ফলাফল করে এই আব্দুল হালিম আমরা দেখে থাকি। আজকের দিনে আব্দুল হালিমও এসছে এই মাঠে অংশগ্রহণ করতে। দেখা যাক আজকের দিনে আব্দুল হালিম কি ফলাফল করতে পারে এই মাঠে। পরে নিশানা দেখাতে আসছে হাজি সাহেবের পাগলা, নেচে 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 যাচ্ছে। নিশানা রওনা নিল হাজি সাহেবের পাগলা। পরে নিশানা দেখাতে এসছে সিমবেড়ে কাসেম, নিশানা রওনা নিল সিমবেড়ে কাসেম। পরে এসছে হিমচি বাবুল, আজকের দিনে হিমচি বাবুল ওই মাঠে অংশগ্রহণ করতে এসছে। জয়নাল শেখ বারুইপুর নিশানা রওনা নিল। পরে নিশানা দেখাতে এসছে ফুলবাগিচার প্রধান জুলফিকার, ফুলবাগিচার প্রধান নিশানা রওনা নিল জুলফিকার। পরে নিশানা দেখাতে এসছে সীতাকুণ্ডু পচা ইয়ং ক্লাব। আজকের পচা ভাইও খেলতে এসছে মথুরাপুরের সোনার চেনে। অনেকটাই আশা জাগে প্রতিটা মানুষের মনে। কীর্তনখোলা আলাউদ্দিন আজকের গা কি ফলাফল করতে পারে। পরস্পর আরো একটি ঘোড়া নিশানা রওনা নিল। পরে আরো একটি ছোট ঘোড়া নিশানা রওনা নিল দাদপুর আব্দুল আলিম। খাজা বাবা, খাজা বাবার মুন্না, খাজা বাবার লাক্কি। পরস্পর আজকের দিনে খাজা বাবা দুটো ঘোড়া মাঠে অংশগ্রহণ করতে লাভিয়েছে। দেখা যাক আজকের দিনে খাজা বাবা কি ফলাফল করতে পারে। খাজা বাবা পরস্পর দুটো গেল, মুন্না ও লাকি। চাষফাসা আশরাফ মোল্লা। আজকের দিনে তোমরা দুই ভাই কোথা থেকে এসছো ঘোড়া দৌড় দেখার জন্য? সিকিরহাট থেকে। অনেক দূর দূর থেকে আজকের দিনে এই মাঠে লোক আসবে ঘোড়া দৌড় দেখার জন্য। মাঠে অংশগ্রহণ করতে নেমেছে হাড়াল ভোম্বল। আজকের দিনে হাড়াল ভোম্বল এসছে। আমরা আগের মাঠে দেখেছি অনেকটাই ভালো ফলাফল করেছে এই হাড়াল ভোম্বল। আজকের দিনে হাড়াল ভোম্বল তেমন কোনো ফলাফল দেখতে পাবো। নিশানা দেখাচ্ছে হাড়াল ভোম্বল। আজকের দিনে কি ফলাফল করে বোঝা মুশকিল। হাড়াল ভোম্বল আর সেই পুরনো লোক যদি দেখাতে পারে, অনেক আজকের দিনে সেই রকম ফলাফল দেখাতে পারে কি হাড়াল ভোম্বল। পরস্পর ঘোড়া নিশানা রওনা নিয়ে এলো। স্টার্টিং পয়েন্টে দেখাবো কতগুলো ঘোড়া প্রবেশ করেছে আজকের দিনে। পর ঘোড়া গুটি গুটি পায়ে নিশানা দেখিয়ে স্টার্টিং পয়েন্টে আসছে। আজকের দিনে প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত টান টান দেখতে পাবো। দেখবো আজকের দিনে এখান থেকে কে ফার্স্ট ও সেকেন্ড সোনার চেন নিয়ে যেতে পারে। ফরিদ ভাই অনেকটা সোনার চেন নিয়েছিল টেকপাজা ফরিদ ভাই। দেখা যাক আজকের দিনে ফরিদ তেমন কোনো ফলাফল করতে পারে টেকপাজা ফরিদ ভাই। পরস্পর দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে আজকের দিনে। প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত টান টান উত্তেজনা দেখতে পাবো। দেখো ঘোড়া মাঠ কভার করে এসছে, ঘোড়া ঘেমে গিয়েছে, প্রতিটা ঘোড়া ঘেমে গিয়েছে। তাহলে ছুটে আসলে কি হতে পারে দেখা যাক কতটা সময় নেয়। প্রতিটা ঘোড়া মাঠ ঘুরে এসেছে, প্রতিটা ঘোড়া দেখতে পাচ্ছ অনেকটাই করে ঘেমে গিয়েছে। পরস্পর ঘোড়া বাঁশের যে কেড়ে কল করেছিল সেই কেড়ে কলের মধ্যে প্রবেশ করবে। আজকের দিনে আমরা দেখতে পাবো প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত একটা টান টান উত্তেজনা। সেই মথুরাপুর বাবা বরখান গাজীর মেলা উপলক্ষে দু দুটো সোনার চেন, দু দুটো সোনার আংটি। আজকের দিনে অনেকটাই বড় মেলা হয়। গোপালনগর আলিম ভাইও এসছে। অনেকটাই বড় মেলা হয় এই মথুরাপুরের সোনার চেনে, আমরা দেখে থাকি। অনেকটাই নাম করা নাম করা ঘোড়া আসে, আর অনেক দূর দূর থেকে লোক এখানে রেস করানোর জন্য নিয়ে আসে। দেখা যাক কতটা সময় নেয় প্রতিটা ঘোড়া দাগ লাইনের মধ্যে হেঁটে হেঁটে প্রবেশ করানোর জন্য। কীর্তনখোলা আলাউদ্দিন ভাই, দেখা যাক প্রথম রাউন্ডে কতগুলো ঘোড়া নেয়, জানাবো আমি। পরস্পর অনেকটাই ঘোড়া বাঁশের কেড়ে কলের মধ্যে প্রবেশ করেছে। শুরু হবে প্রথম রাউন্ডের রেস। কেড়ে কলে প্রবেশ করলে প্রতিটা ঘোড়াকে জার্সি দেওয়া হচ্ছে। জকি যারা জকি থাকবে তারা প্রতিটা জকিকে জার্সি দেওয়া হচ্ছে। পরস্পর ঘোড়া কিন্তু বাঁশের কেড়ে কলের মধ্যে প্রবেশ করেছে। পরপর অনেকটাই সোনার চেন নিয়েছে। আজকের দিনে তার সেরকম পুরনো লুক দেখতে পাবো কি? দেখা যাক কি ফলাফল করতে পারে। পরস্পর ঘোড়া দাঁড়িয়ে আছে বাঁশের কেড়ে কলের মধ্যে। আজকের আলাউদ্দিন ভাই কি ফলাফল করে। জকি আছে হালিমা, পরস্পর হাজি সাহেবের পাগলা। পরস্পর ঘোড়া বাঁশের কেড়ে কলের মধ্যে খুবই সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। একটা করে লোক দিয়েছে ভাই, দুটো বাঁশ সোজা ওপরে। তারপরে প্রতিটা ঘোড়া দৌড়ানোর জন্য শুরু করবে। প্রতিটা ঘোড়া পরস্পর দাঁড়িয়ে আছে। দেখা যাক ছোটে ভাই আজকের কি ফলাফল করে। সবাই আজকের দিনে এসছে, যারা আমরা দেখে থাকি অনেক মাঠে থেকে প্রাইজ তোলে, তারা আজকের দিনে অংশগ্রহণ করেছে। যারা টপ টপ ঘোড়া, আজকের দিনে কে কি ফলাফল করে বোঝা মুশকিল। আমরা অনেক সময় দেখে আসছি খাজা বাবার লাকি কিংবা খাজা বাবার মুন্না, পরস্পর দুটো ঘোড়া অনেক মাঠতে ভালো ফলাফল করেছে, অনেক মাঠ থেকে প্রথম স্থান অধিকার করেছে। আজকের দিনে সেই রকম তার লুক দেখতে পাবো কি? এ মাছপুকুর সাইফুল ভাইয়ের নিউ লাকি, সাইফুল ভাইয়ের নিউ লাকি দাঁড়িয়ে আছে। খাজা বাবার মুন্না, খাজা বাবার মুন্নাও আজকের দিনে প্রবেশ। কলতলা পোচা সীতাকুণ্ডু লোক দিয়েছে দুদিক দিয়ে বাতাস করার জন্য খাজা বাবার লাক্ষিকে, লাক্ষিকে আজকের দিনে লাক্ষি সেই তার পুরনো লুকটা দেখাবে কি? যেরকম রেকর্ড করে আসে পরস্পর মাঠে থেকে, সেই রেকর্ড দেখতে পাবো কি খাজা বাবার লাক্ষিকে? দাদপুর আব্দুল আলিম হালদার, তারপরে আছে হাড়াল ভোম্বল। হাড়াল ভোম্বল আজকের দিনে সেই পুরনো ছুটকি দেখাতে পারবে? দেখা যাক কি হয়। আজকের বোঝা খুবই মুশকিল। প্রতিটা ঘোড়া কিন্তু বাঁশের কেড়ে কলের মধ্যে প্রবেশ।
এখনো ঘোড়া পর ঘোড়া এসে পৌঁছাতে পারেনি, এখনো সব ঘোড়া এসে পৌঁছে গেলে ছাড়া হবে প্রথম রাউন্ডের রেস। অনেকে অনেক মাস ধরে আশা করে থাকে যে মথুরাপুরে একটা সোনার চেনে আমার ঘোড়া নিয়ে খেলবো, সেই সবার একটা আশা থাকে। দেখা যাক আজকের দিনে অনেকটাই ঘোড়া এসছে, ছাব্বিশটা কেড়ে গল, ছাব্বিশটা কেড়ে গলের মধ্যে প্রতিটা ঘোড়া প্রবেশ। তো আমরা অনেক সময় দেখে থাকি যে বাঁশের কেড়ে কলের মধ্যে প্রতিটা ঘোড়া এগোন পিছন করে, কিন্তু আজকের দিনে সেটা দেখতে পাবো না। প্রথম রাউন্ডের রেস কুড়িটা ঘোড়া, প্রথম রাউন্ডে কাউন্সিল থেকে নিল কুড়িটা ঘোড়া। এই কুড়িটা ঘোড়া থেকে কটা নেবে সেটাও জানাবো আপনাদের। বেল মেরে দিয়েছে, পরস্পর ঘোড়া ছুটে চলেছে। প্রথমে আসছে খাজা বাবার লাক্ষি, খাজা বাবার লাক্ষি পাগলা পরস্পর প্রবেশ করলো প্রথম রাউন্ডে। আজকের দিনে অনেকটা ভালো প্রবেশ করলো হাজি সাহেবের পাগলা, দ্বিতীয় স্থান অধিকার করলো। পরস্পর আসছে, পরস্পর ঘোড়া প্রথম রাউন্ডের রেস অনেকটাই ঘোড়া প্রবেশ করলো। দেখো এই হিটে কে কেমন স্থান অধিকার করেছে অবশ্যই আপনাদের জানাবো। পরস্পর ঘোড়া প্রবেশ, আর কেউ আসবে কি? অনেকটাই লেটে আসছে, আর কেউ আসবে? প্রথম রাউন্ড শেষ, প্রথম স্থান অধিকার করলো খাজা বাবার লাক্ষি। দেখা যাক পরপর রাউন্ডগুলো আজকের দিনে কি করতে পারে খাজা বাবার লাক্ষি। দেখতে পাচ্ছি বোমদাকে দেখতে পাচ্ছি, মাছপুকুর হাজি সাহেব প্রথম হিটে দ্বিতীয় স্থান অধিকার করলো পাগলা। দেখা যাক পরপর রাউন্ডগুলো পাগলা আজকের দিনে কেমন ফলাফল করতে পারে। যে তিন নম্বর স্থান অধিকার করেছে, নম্বর স্থান অধিকার করলো খাজা বাবার মুন্না। জকি উঠছে দ্বিতীয় রাউন্ডের রেসের জন্য। আমি জানাই তোমাদের, প্রথম রাউন্ডে কুড়িটা ঘোড়া ছাড়া হয়েছিল, ছাব্বিশটা বাঁশের কেড়ে কল ছিল, তা কুড়িটা ঘোড়া ছাড়া হয়েছিল। দ্বিতীয় রাউন্ডে ফের কুড়িটা। আজকেরকার দিনে হয়তো অন্য অন্য বছরের থেকে হয়তো আজকেরকার দিনে হয়তো ঘোড়া কম দেখতে পেলাম মনে হলো। পরস্পর ঘোড়া বাঁশের কেড়ে কলের মধ্যে প্রবেশ, শুরু হচ্ছে দ্বিতীয় রাউন্ডের রেস। দেখা যাক এই দ্বিতীয় রাউন্ডের রেস থেকে কে কে উঠতে পারে। অনেক সময় অনেক মাঠে দেখে থাকি যে ঘোড়া নিয়ে এগোন পিছন করানো, ওয়ার্ম আপ, আজকেরকার দিনে সেরকম কিছু দেখা যায় না। কেন এই মেলাতে চুপচাপ মেরে খামুশ হয়ে প্রতিটা ঘোড়াকে দাঁড়িয়ে থাকতে হয় বাঁশের কেড়ে কলের মধ্যে। এই মেলাতে আমরা দেখে থাকি। দেখা যাক দ্বিতীয় রাউন্ডের রেস, এনি টাইম হয়তো বেল মেরে দিতে পারে। প্রতিটা ঘোড়া বাঁশের কেড়ে কলের মধ্যে প্রবেশ। অনেকটা লেটে দেখলাম টেক পাজার চোটে প্রবেশ করলো। পরস্পর ঘোড়া দাঁড়িয়ে আছে খামুশ হয়ে, শুধু বেলের শব্দের অপেক্ষায়। বেল মারলে প্রতিটা ঘোড়া রকেটের গতিতে ছুটে চলবে।
বেল মেরে দিয়েছে, পরস্পর ঘোড়া বেরিয়ে গেল, পরস্পর ঘোড়া প্রবেশ, পরস্পর ঘোড়া প্রবেশ। দ্বিতীয় রাউন্ডে এখনো ঘোড়া আসবে। মধুকুলে বাপ্পা পরস্পর ঘোড়া প্রবেশ দ্বিতীয় রাউন্ডে, আর কি আসবে? পরস্পর প্রবেশ, আরো একটা ঘোড়া, আরো পিছনে আরো একটি। শেষ হলো দ্বিতীয় রাউন্ড। প্রথম স্থান অধিকার করলো গোপালনগর ইয়াসুদ্দিন। দেখা যাক ইয়াসুদ্দিন ভাই পরস্পর রাউন্ডগুলো কি ফলাফল করতে পারে। প্রথম রাউন্ডে প্রথম হিট হয়ে দ্বিতীয় হিট হলো, এখনো বাকি আছে। দ্বিতীয় স্থানে অধিকার করলো হিমচি বাবুল, অনেকটাই ভালো পারফর্ম করছে। পরপর রাউন্ড বাকি আছে, ফাইনাল রাউন্ড। দেখা যাক এই হিমচি বাবুল ফাইনাল রাউন্ডগুলো কি ফলাফল করতে পারে। তো সিমবেড়ে কাসেম, তারপরে আছে রব্বানি গাজী সোদপুকুর, তারপরে আরও একটি ঘোড়া রব্বানি গাজী সোদপুকুর, তারপরে টেকবাজার ফরিদ, তারপরে আছে ইলিয়াসপুর গাইদ, তারপর কীর্তনখোলা আলাউদ্দিন, তারপর খাজা বাবার লাক্ষি, ছামনামণি, তারপর আরও একটি ঘোড়া, তারপরে আছে হাজি সাহেবের পাগলা, তারপর গোপালনগর আলিম, তারপরে খাজা বাবার মুন্না। খাজা বাবা আজকেকার দিনে অনেকটা ভালো পারফর্ম করছে। তারপর আছে গোপালনগর আব্দুল হালিম, তারপরে আছে মাছপুকুর সাইফুল ভাই নিউ লাখি, তারপরে সিমবেড়ে কাশেম, তারপরে ফুলবাগিচার ইচা, তারপরে আছে তারপরে আছে ইয়াসুদ্দিন ভাই, তারপরে আছে বধুকুলে বাপ্পা, তারপরে আছে হিমচি বাবুল, তারপরে আছে ইলিয়াস পুরকাইত, তারপরে আছে পূর্ব রঘুনাথপুর গফুর মোল্লা, তারপরে আছে ঘোষারহাট গৌরীপুর মালুক, মালিকের নাম ছাড়ুই, তারপরে আছে মিন্টু শেখ বাহির বুয়া। যতগুলো ঘোড়া দেখালাম এই ঘোড়াগুলো আজকের দিনে ফাইনাল রাউন্ডে প্রবেশ করেছে। শুরু হতে চলেছে ফাইনাল রাউন্ড। পরস্পর ঘোড়া জকি উঠছে, দেখা যাবে দূর থেকে নেব প্রতিটা রাউন্ড। আজকের দিনে এগোন পিছন কেউ করতে পারবে না, সবাই বাঁশের কেড়ে কলে দাঁড়িয়ে থাকতে হবে ধীরভাবে। পরস্পরগুলো দেখে আসলাম আমরা পরস্পর রাউন্ডগুলো। দেখা যাক ফাইনাল রাউন্ড, ফাইনাল রাউন্ডে প্রথম হিট, কতটা সময় না এই ফাইনাল রাউন্ডে প্রথম হিট। পরস্পর ঘোড়া বাঁশের কেড়ে কলের মধ্যে প্রবেশ। শুরু হচ্ছে ফাইনাল রাউন্ডের তিরিশটি ঘোড়া। এই ফাইনাল রাউন্ডে তিরিশটি ঘোড়ার মধ্যে থেকে কে আজকে সোনার চেন নিয়ে যেতে পারে? স্টার্ট বলবে যখন তখনই বেল মারবে বাপি হালদার। মথুরাপুর লোকসভার কেন্দ্র বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে।
কে আসে প্রথমে? প্রথমে আসছে খাজা বাবার লাক্কি, খাজা বাবার মুন্না। পরপর দুটো খাজা বাবা, রব্বানি গাজী সোদপুকুর, হাজি সাহেবের পাগলা। পরস্পর ঘোড়া প্রবেশ, পরস্পর। আজকের দিনে অনেকটাই টান টান উত্তেজনা দেখতে পাবো প্রতিটা সেকেন্ড। পরস্পর ঘোড়া প্রবেশ, প্রথম রাউন্ডের ফাইনাল হিট। এখনো ঘোড়া আসছে, আরো পরস্পর একই সাথে তিনটে ঘোড়া পরস্পর প্রবেশ। আর কি কেউ আসবে? পরস্পর প্রবেশ। শেষ হলো ফাইনাল রাউন্ডের প্রথম হিট। করলো খাজা বাবার লাক্ষি ফাইনাল রাউন্ডে। আজকের দিনে অনেকটাই খুশি। দ্বিতীয় স্থান অধিকার করলো খাজা বাবার মুন্না। পরপর দুটো ঘোড়া আজকের দিনে খাজা বাবার ফার্স্ট ও সেকেন্ড। প্রথম রাউন্ডে প্রথম হিট, পরস্পর এখনো দুটো হিট বাকি আছে। আজকের দিনে কতটা খুশি খাজা বাবার দর্শক, খাজা বাবার সদস্যরা আজকের দিনে। বোমদা আজকের দিনে কতটা খুশি বলো? আজকের দিনে অনেকটাই খুশি খাজা বাবার। পরস্পর দুটো ঘোড়া ফার্স্ট ও সেকেন্ড, পরস্পর দুজনে ফার্স্ট ও সেকেন্ড। এবারে এই রাউন্ডে তিন নম্বর ও চার নম্বর কে হচ্ছে সেটাও দেখাবো। তিন নম্বর স্থানে অধিকার করলো প্রথম হিটে রব্বানি গাজী সোদপুকুর, অনেকটাই ভালো পারফর্ম করছে। তিন নম্বর স্থানে অধিকার করলো। এই হিটে চার নম্বর স্থানে অধিকার করেছে কোন ঘোড়াটি সেটাও দেখাবো আপনাদের। চার নম্বর স্থানে অধিকার করলো হাজি সাহেবের পাগলা। ফাইনাল রাউন্ডে প্রথম হিটই। এবারে শুরু হবে এই ফাইনাল রাউন্ডে যে কোনো পরস্পর হিট হবে, এটাই তো হবে ফাইনাল খেলা। এখনো দুটো হিট বাকি আছে, ফাইনাল রাউন্ডে দুটো রেস, এখনো ফাইনাল রাউন্ডে দুটো রেস বাকি আছে। কে কি ফলাফল করে বোঝা মুশকিল। ফাইনাল রাউন্ডে চার নম্বর স্থান অধিকার করলো হাজি সাহেবের পাগলা। শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের রেস। আজকের দিনে আপনাদের জানাই, আমি বলে থাকি যে প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত যে টান টান উত্তেজনা থাকবে। আপনাদের যে ভিডিওটা স্কিপ করবে না, হয়তো বুঝতে পারবে না কেন কে কেমনভাবে পারফর্ম করছে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিওটা দেখলে বুঝতে পেরে যাবে যে আজকের দিনে কে কেমনভাবে পারফর্ম করেছিল। বেল মেরে দিয়েছে রব্বানি গাজী, সইস তুলতে পারলো না, অনেকটাই ঘোড়া রব্বানি গাজী অনেকটাই লেটে, বাকি ঘোড়া প্রবেশ, অনেকটাই ঘোড়া গেল না দ্বিতীয় রাউন্ডে। পরস্পর আবারও খাজা বাবা ফার্স্ট ও সেকেন্ড, খাজা বাবা লাক্কি, খাজা বাবার মুন্না অনেকটাই উঠে এলো কীর্তনখোলা আলাউদ্দিন, তারপর রব্বানি গাজী সোদপুকুর, তারপরে ইলিয়াস পুরকাইত, পরস্পর আব্দুল হালিম, পরস্পর ঘোড়া নিশানা পয়েন্টে কাটাকাটি উঠে গেল।
আর কেউ আছে? দেখা যাক দ্বিতীয় রাউন্ডটা সেরকম টান টান উত্তেজনা এই দ্বিতীয় রাউন্ড। আজকের দিনে প্রতিটা সেকেন্ড প্রতিটা মিনিট টান টান। হারাল ভম্বল হারাল ভম্বলও ঘুরে এলো, পরস্পর ঘোড়া প্রবেশ, আরও আসছে পিছনে ঘোড়া। আজকের দিনে অনেকটাই দর্শক অনেকটাই দর্শক হয়েছে এই মাঠে। আর কেউ আস আর কেউ আসবে না, শেষ দ্বিতীয় রাউন্ড। সেই একই পারফর্ম, পরপর ফার্স্ট ও সেকেন্ড, খাজা বাবার মুন্না সেকেন্ড, খাজা বাবার লাকি ফার্স্ট। পরপর সেই দুটোই ঘোড়া একই পারফর্ম করছে আজকের দিনে। এবারে তিনে ও চারে কে হয়েছে সেটাও দেখাবো আপনাদের। অধিকার করলো কীর্তনখোলা আলাউদ্দিন দ্বিতীয় হিটে। পরস্পর আরও একটি রাউন্ড বাকি আছে। চার নম্বর হয়েছে রব্বানী গাজী সোদপুকুর দ্বিতীয় হিটে। এবারে শুরু হতে চলেছে লাস্ট রাউন্ডের লাস্ট হিট। দেখা যাক এই লাস্ট রাউন্ডের লাস্ট হিট থেকে আবারও কে প্রথম স্থান অধিকার করতে পারে।
এবারে আপনাদের দেখাতে চলেছি লাস্ট রাউন্ডের রেস। পরস্পর ঘোড়ার প্রবেশ, মাছপুকুর সাইফুল ভাই, পরে আরও একটা ঘোড়ার জকি ছাড়া কীর্তনখোলা আলাউদ্দিন। দেখো লাস্ট রাউন্ডটা অনেকটাই ঘোড়া ছড়িয়ে ছাড়িয়ে এসছিল এই লাস্ট রাউন্ডে। আমি অতটা ভালোভাবে আজকেরকার দিনে ড্রোনের শ্যুটের ভিডিও দেখাতে পারলাম না, অনেকটাই দুঃখিত, কারণ একাই ছিলাম আজকেরকার দিনে, সেই কারণে অনেকটাই পেরেশান হয়েছি। আশা করছি সামনে বছর এর থেকে ভালো কিছু করে দেখাবো। পরস্পর ঘোড়ার প্রবেশ, অনেকটাই ঘোড়া আজকেরকার দিনে এখানে প্রবেশ করেছিল, চল্লিশটার মতন ঘোড়া এসেছিল এই মাঠে অংশগ্রহণ করতে। আর কেউ আসবে, আর কেউ নেই। এবার আমি দেখাবো যে এই মাঠে কতটা দর্শক এসেছিল ঘোড়াছুট দেখার জন্য, ঘোড়াছুট উপভোক্তা করার জন্য। এবারে আপনাদের দেখাতে চলেছি কে কেমনভাবে এই মাঠে থেকে প্রাইজ অংশগ্রহণ করেছিল।
প্রথম স্থান ঘুটিয়া শরীফ খাজা বাবা, প্রথম স্থান প্রথম স্থান অধিকার করলো ঘুটিয়া শরীফ খাজা বাবা লাক্ষি। সাইনুর প্রথমে ছিল মিজানুর, দ্বিতীয় হলো সাইনুর। দ্বিতীয় স্থান অধিকার করলো ফার্স্ট ও সেকেন্ড ঘুটিয়া শরীফ খাজা বাবা।
স্থান অধিকার করেছে আউলিয়া শেখ কীর্তন খোলা, হালিমা এসছে আউলিয়া শেখ কীর্তন খোলা। সোনার আংটি আউলিয়া শেখ কীর্তন খোলা। হালিমা মেয়ে ছেলে জকি আলাউদ্দিন কীর্তন খোলা তিন নম্বর স্থান অধিকার করলো। রব্বানী গাজী সোদপুকুর চার নম্বর স্থান অধিকার করলো। জকির প্রতিটা জকির একটা করে বালতি দিয়েছে, যাতে ভালো ছুটেছে, ভালো চালিয়েছে ঘোড়াগুলো। প্রতিটা জকির জন্য এই পুরস্কারটা ছিল বালতি।